ধনু রাশি কালপুরুষের শ্রেষ্ঠ রাশি হলো ধনু রাশি। ধনুরাশি সপ্তাহটা কেমন কাটতে চলেছে এই ৫ই মে থেকে ১১ই মে পর্যন্ত ধনুরাশি রাশিফল নিয়ে এসেছি। চলুন দেখা যাক কোন কোন দিকগুলি বিশেষ খেয়াল রাখতে হবে, আপনি জীবনে কি কি পেতে চলেছেন, আপনার উপায় কি থাকবে। সময় থাকতে ধনুরাশির মানুষরা এতদিন ধরে যে সংগ্রাম করে এসছে, মানুষ এতদিন ধরে যে বিশ্বাসঘাতকতা করেছে, কখনো প্রিয়জনদের কষ্ট দিয়েছে, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি সঠিক স্বীকৃতি পাননি, এই সমস্ত কষ্ট যেন দীর্ঘ চারপাশে ঘিরেছিল, কিন্তু এবার সেই সূর্যের ছায়া সরে ঠিকরে পড়বে আপনার জীবনে। শনিদেব আপনার অবস্থান পরিবর্তন করতে চলেছেন। এই রাশিতে দেবগুরু বৃহস্পতির ভাব তেজধর্মী। এই রাশির জাতক জাতিকাদের মধ্যে মূর্ত হয়ে উঠেছে একই সঙ্গে রজ ও সত্যগুণের সমাহার। এর ভিতর প্রচ্ছন্ন থাকে। অন্যায়ের প্রতিবাদ করতে এরা মুখর। এরা চট করে কাউকে বিশ্বাস করতে পারে না, সন্দেহের ভাবটা থাকে ঘরে বাইরে। এই রাশি যোগ্যতার তুলনায় এরা উপার্জন করে বেশি। এই রাশির মধ্যে দয়া, মায়া, সহিষ্ণুতা অনেক বেশি। আত্মপ্রতিষ্ঠা আসে নিজ চেষ্টায়, অন্যের উপর এদের ভরসা কম। নিজের কাজ নিজেই করতে বেশি ভালোবাসে। জাতকদের মধ্যে স্তৈনের সংখ্যা কম। অসাধু উপায়ে কিছু অর্থ জীবনে কোনো না কোনো সময়ে এসে যায়। বিবাহের পরবর্তীকালে ভাগ্যের প্রকৃত বিকাশ ঘটে। বিবাহিত জীবনে স্ত্রীর সঙ্গে প্রায়ই মতের মিলের অভাব দেখা যায়। এই সপ্তাহটা কেমন কাটবে? সপ্তাহটা যোগাযোগের পক্ষে লক্ষণীয়। শারীরিক ব্যাপারে সতর্ক থাকুন। মানসিক চাপ কিছুটা কমবে। উদ্বেগের মধ্যে আর্থিক ও কর্মক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে। কারো কোনো অনুরোধ রক্ষা পাবে। কর্মক্ষেত্রে যোগাযোগ এবং সামান্য আর্থিক উন্নতি হবে। যোগাযোগ ও সামান্য আয় বৃদ্ধি, কারো সহায়তা লাভ, কোনো আটকে থাকা কাজের ছাড়, আগেকার গুমোট ভাবটা কাটবে। কোনো কাজের দায়িত্বভার গ্রহণ ও কোনো ব্যাপারে বিতর্ক থাকবেন। সামান্য আর্থিক উন্নতি হবে। উদ্যমতা বৃদ্ধি, কারোর সাথে বাদানুবাদ, কোথাও বেড়াতে যেতে পারেন। মাঙ্গলিক কর্মে অংশগ্রহণ করুন। প্রেমের ক্ষেত্রে মানসিক উদ্বেগ, চাপ ও মন খিঁচড়ে যাবে। কী করলেন ভালো থাকবেন এই রাশির জাতকরা? প্রতিদিন নারায়ণ শিলায় একটা বোঁটা সমেত তুলসী, শিলা না থাকলে নারায়ণের ফটোয় শ্রীচরণে একটি তুলসী পাতা স্পর্শ করে খেয়ে নিতে পারেন অথবা রেখে দিতেও পারেন। এতে সংসার প্রতিষ্ঠা, কর্ম থেকে সার্বিক অবস্থা ধীরে ধীরে অস্বস্তি তো কাটবেই, অশেষ কল্যাণও দেখা দেবে। কী রঙের পোশাক পরবেন? পোশাকের রং হলুদ, গোলাপি, হালকা লাল রাখতে চেষ্টা করুন। সব দিক দিয়ে অনেক স্বস্তিতে থাকবেন। বাড়িঘরের রং হলুদের উপর ভরসা করলে অর্থ সম্মান দুই আসবে। যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তবে চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। আপনার স্ত্রীর স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে এবং কিছু চিকিৎসার প্রয়োজন হতে পারে। আপনার ভালোবাসার সঙ্গীর সোশ্যাল মিডিয়ার গত কয়েকটি স্ট্যাটাস পরীক্ষা করে দেখুন, আপনি একটি সুন্দর সারপ্রাইজ পেতে পারেন।
সময়ের ভঙ্গুরতা উপলব্ধি করে আজ আপনি সবার থেকে দূরত্ব রেখে নির্জনে সময় কাটাতে পছন্দ করবেন। একটি করা আপনার পক্ষে উপকারী হবে। বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করে, কিন্তু এটা সবসময় রোমান্টিক হয়। কিন্তু এটা সবসময় রোমান্টিক হয় না, তবে আজ সত্যিই রোমান্টিক হবে। আপনি যদি কিছু করতে চান তবে আপনি আজ গুরুত্বপূর্ণ সমস্ত কিছু পিছিয়ে রাখতে পারেন। দিন শেষ হওয়ার আগে কিছু পদক্ষেপ নিন বা আপনার মনে হতে পারে আপনি পুরো দিনটি নষ্ট করছেন। ধনুরাশির সবচেয়ে শুভ দিন হলো বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার ভাগ্য এই দিনটিকে চূড়ান্ত অ্যাডভেঞ্চারের দিন করে তোলে। ভ্রমণ শেখা অথবা সামান্য বেপরোয়া কিছুতে হ্যাঁ বলা শুধু এমনভাবে নয় যা আদালতে গিয়ে দিন শেষ হয়। ধনুরাশির মানুষকে পাগল করতে গেলে কী করতে হবে? ধনুরাশির পুরুষরা মুহূর্তের আবেগ দ্বারা পরিচালিত হয়। এই ধনুরাশি পুরুষদের মন জয় করতে হলে প্রথমে আপনাকে তার দৃষ্টি আকর্ষণ করতে হবে। তাকে আকর্ষণ করার জন্য আপনার যা কিছু শারীরিক সম্পদ আছে তা ব্যবহার করুন। আপনার চোখকে আকর্ষণীয় করে তুলুন। প্রলুব্ধ করার জন্য পোশাক পরুন, তবে আপনার ব্যক্তিগত স্টাইলের প্রতি সত্য থাকুন এবং যদি আপনি তা অনুভব করতে পারেন তবে তা হাসুন। ধনুরাশির জাতক জাতিদের সবচেয়ে বড় দুর্বলতা হলো এরা প্রেমে পড়লে খুব মেজাজি হয়ে উঠতে পারেন। এই রাশির জাতকদের ভালোবাসা আবদ্ধ করা খুবই কঠিন, কিন্তু যদি তারা মনে করে যে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে তাহলে তারা বিদ্রোহ করবে। এমনকি তাদের মন খুব দ্রুত ভেঙে যেতে পারে, কারণ তাদের মন আবেগপ্রবণভাবে কাজ করে। ধনুরাশি কি প্রেমে ভাগ্যবান? তাদের স্বাভাবিক আকর্ষণ এবং সামাজিক সৌন্দর্য ভক্তদের আকর্ষণ করে, যার ফলে তাদের ভালোবাসা খুঁজে পাওয়া সহজ হয়। এই রাশির জাতকরা তারা দুঃসাহসিক এবং মুক্তমনা প্রকৃতির জন্য পরিচিত, যা তাদের উত্তেজনাপূর্ণ এবং মজাদার সঙ্গী করে তোলে। দুর্ভাগ্যবশত প্রতিটি নতুন সম্পর্ক এমন এক সময়ে পৌঁছায় যখন আবিষ্কারের পর্যায়ে শেষ হয় এবং এটি একটি দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতিতে স্থানান্তরিত হওয়ার সময়। একচেটিয়ার জন্য চাপ দেওয়া হলে ধনুরাশি একজন পুরুষ আবদ্ধ বোধ করতে শুরু করতে পারেন এবং আগ্রহ হারিয়ে ফেলতে পারেন। খুব বেশি সময় লাগবে না যখন সে একটি নতুন রোমান্টিক অভিযানের দিকে ছুটে যাবে। ধনুরাশি কি খেলোয়াড়? সোজা সাপটা হওয়ার অর্থ হলো ধনুরাশির জাতক জাতিকারা কঠিন খেলা খেলবে না। যদি আপনার সন্দেহ হয় যে আপনার ধনুরাশির জাতক জাতিকারা এটি খেলছে, তাহলে এটিকে একটি ইঙ্গিত হিসাবে ধরে নিন যে তিনি আরও এগিয়ে যেতে আগ্রহী নন। কিছু জাতক জাতিকারা কঠিন খেলা খেলার রহস্য এবং উত্তেজনা পছন্দ করেন, কিন্তু ধনুরাশির জাতকরা তা পছন্দ করে না। প্রেমের ক্ষেত্রে ধনুরাশি সবচেয়ে হলো সফল, কারণ ধনুরাশির মানুষরা ভালোবাসা হলো সত্যতার প্রতীক। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এটি নিয়ে আলোচনা করা যায় না, কিন্তু এই অকপট রাশির জন্য সত্যতাই সব কিছু। তারা সত্যের সাথে লেগে থাকে এবং গোপনে কিছু করে না এবং আশা করে যে আপনিও তাদের জন্য একই কাজ করবেন।
ধনুরাশির খারাপ দিকগুলি কী কী? ধনুরাশি জাতকদের মান উচ্চ এবং তারা এমন জিনিসগুলিকে উপেক্ষা করতে পারে যে তাদের প্রত্যাশা পূরণ করে না। তাদের দৃঢ় মতামত থাকে এবং তারা এমন ধারণা বা জীবন ধারণাকে অবজ্ঞা করতে পারে যে তাদের নিজস্ব বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ হয়। তাদের সবচেয়ে বড় দুর্বলতাগুলির মধ্যে একটি হলো আবেগের বশে কাজ করার প্রবণতা। ধনুরাশির মানুষরা বহুমুখী প্রতিভার অধিকারী হন। বিজ্ঞান, গণিত, বাণিজ্য ও বিষয়ে বিশেষ আগ্রহ রয়েছে। প্রশাসনিক সেবায়ও তারা দারুণ সাফল্য অর্জন করেন। এছাড়া তারা নাট্যকলা, চারুকলা, ব্যবস্থাপনা, হোটেল ম্যানেজমেন্ট এবং স্পিকিং বিজনেস অ্যাডভোকেসিতে খুব ভালো সাফল্য অর্জন করেছেন। অধ্যয়ন এবং শিক্ষকতার ক্ষেত্রেও তাদের জন্য একটি অনুকূল পেশার জায়গা। আপনার টাকা আপনাকে একটু সাহসী হতে বলে। আপনি কিভাবে আপনার সংস্থানগুলি ব্যবহার করছেন তা পুনরায় মূল্যায়ন করুন অথবা কেবল নিজের উপর বিশ্বাস রাখুন এবং আপনার ভবিষ্যতে একটি দায়িত্বশীল পদক্ষেপ নিন। পুরনো চাপগুলি আজ আপনার সিদ্ধান্তগুলিকে নির্দেশ না দেওয়ার চেষ্টা করুন। এই আধ্যাত্মিক শক্তিকে বোঝানোর আরেকটি উপায় হলো এটির পক্ষে করা। এটিকে সীমাবদ্ধ করার পরিবর্তে আপনি যে দীর্ঘমেয়াদী লক্ষ্য হিসেবে উপলব্ধি করেন তাতে একটি খাওয়ান। এটি একক আশা করা যায় যে বিবেচনা করার সিদ্ধান্ত আপনাকে উজ্জ্বল কোর্সে সেট করবে। ধনুরাশির স্ত্রীরা কেমন হয়? ধনুরাশির সঙ্গী বিবাহে উজ্জ্বল এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। তাদের আশাবাদ সংক্রামক এবং সবচেয়ে চ্যালেঞ্জিং পরিস্থিতিতেও তাদের সাফল্যের আস্তরণ খুঁজে পাওয়ার এক অনন্য ক্ষমতা রয়েছে। কঠিন সময়ে তাদের আশাবাদী মনোভাব সমর্থন এবং উৎসাহের একটি অত্যন্ত প্রয়োজনীয় উৎস হতে পারে। এছাড়া যে কোনো পরিবারে শুভ অনুষ্ঠান হওয়ার যোগ আছে। এরই পাশাপাশি দীর্ঘদিন আপনি প্রেম করেছেন, পারিবারিক যেগুলি স্বীকৃতি দিইনি, আপনি প্রেম করছেন, পারিবারিক স্বীকৃতি পাওয়ার এবার সম্ভাবনা আছে। কিভাবে বুঝবেন ধনুরাশির মেয়েরা আপনাকে পছন্দ করে? ধনুরাশির মেয়েরা সাধারণত শারীরিকভাবে স্নেহ প্রদর্শন করেন। তিনি সাধারণত তার অনুভূতি সম্পর্কে খুব বেশি কথা বলার ধরন নয়, তবে আপনি যখন আশেপাশে থাকেন তখন তিনি কীভাবে আচরণ করেন তা তিনি আপনাকে দেখাবেন। আপনাকে স্বাগত জানানোর জন্য উষ্ণ আলিঙ্গন হোক বা রসিকতা করার জন্য একটি কৌতুকপূর্ণ ধাক্কা, তিনি আপনার হাত থেকে তার হাত দূরে রাখতে পারবেন না। ধনুরাশির মানুষরা বৃহস্পতি শাসিত জাতক জাতিকারা মিষ্টি পছন্দ করেন। তারা আরেকটি জিনিস পছন্দ করেন, তা হলো চর্বি। সে বলে পনির ভাজা যে কোনো জিনিস এরা পছন্দ করে থাকেন ধনুরাশির জাতক জাতিকারা। ধনুরাশির মানুষদের কী কী খাবার এড়ানো উচিত? তাদের প্রায়শই ওজনের সমস্যা দেখা যায়, তাই চকলেট, সস এবং চিনি এড়িয়ে চলা উচিত। এছাড়া মধু, কলা ও ওটমিলের মতো খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। ধনুরাশির সবচেয়ে বেশি আইকিউ লেভেল বেশি থাকে, কারণ তোমার বৃহস্পতি প্রকৃতির অনুসন্ধানী বুদ্ধিমত্তা অসাধারণ। তবে তুমি সেই ধরনের অগ্নিরাশি যে বুদ্ধিমান হওয়ার গুরুত্বকে উপেক্ষা করে। চাকরিজীবীদের ক্ষেত্রে ধনুরাশি 2025।
সাল ভালো হবে। পদোন্নতি পেলেই মে মাসের পর চাকরি পরিবর্তন করুন অথবা যেখানেই কাজ করছেন সেখানে নতুন দায়িত্ব এবং পদোন্নতি পেতে পারেন। মে মাসের পর থেকে শনি আপনার মনকে বিভ্রান্ত করতে পারে, তবে ধৈর্য ধরুন। সবথেকে বড় পরিবর্তন হলো বিদেশ যাত্রা। এই পরিবর্তন আসছে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশি মানুষদের পড়াশোনার সময় একাগ্র থাকতে হবে এবং ধৈর্য করে কাজ করতে হবে। তারা যদি সঠিক সময়সূচি মেনে চলে এবং নিয়মিতভাবে পড়াশোনা করে তবে তারা ভালো ফল অর্জন করতে পারবেন। তারা পড়াশোনার জন্য বিদেশ যাত্রা গেলে বা বিদেশে পড়াশোনা করলে ভালো ফল পেতে পারেন। তাদের শুভ সময় হচ্ছে এপ্রিল এবং সেপ্টেম্বর মাস শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে শুভ। এই সময় তারা তাদের পড়াশোনা শেষ করতে পারবে এবং উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চান তাদের জন্য এই সময়টি খুব ভালো। তারা তাদের পছন্দের বিষয়ে পড়াশোনা করার সুযোগ পেতে পারে।